হ্যালো ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে চলে এসেছি যশোর সদর উপজেলার কাশিমপুর ইউনিয়নে মুন্না ভাইয়ের লাউ খেতে। তো দেখছি মুন্না ভাই এখানে মুন্না ভাই এখানে লাউর যে লতাগুলো আছে সেগুলো দেখতে ছাড়াচ্ছে এবং কি লাউগুলা ভালোভাবে পরিচর্যা করতেছে। তো ভাই এখানে তো দেখতে পাচ্ছি অনেকগুলো লাউ, তো আপনার এই লাউ প্রতি সপ্তাহে কতদিন তোলা যায়?
ভাই একদিন পর একদিন, সপ্তাহে তিন থেকে চার দিন লাউ আর কি বাজারজাত করা যায়।
ও, সপ্তাহে তিন থেকে চার দিন লাউ যখন বাজারজাত করা যায়, তো আপনি প্রতি পিস লাউ কত টাকা বিক্রি করেন?
ভাই পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা দর এখন বাজার যাচ্ছে।
হ্যাঁ, পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা। সপ্তাহে যখন তিন চার দিন তো তোলেন তখন আপনি সপ্তাহে কত পিস লাউ বিক্রি করেন আপনার আইডিয়া অনুযায়ী?
ভাই একশো বিশ পিস থেকে দেড়শো পিস, আড়াইশো পিস,
ও, একশো বিশ পিস থেকে দেড়শো, সর্বনিম্ন একশো বিশ পিস।
সর্বনিম্ন একশো বিশ পিস।
তো আপনি এই এই দর্শককে লাউগুলো ইতিমধ্যে দেখাচ্ছি, তো বলছি যে এই তো আমি বলছি যে এই লাউগুলো আপনি আপনি প্রতি মাসে এখান থেকে কি প্রতি মাসে বিশ হাজার টাকা ইনকাম করতে পারেন?
জি ভাই সম্ভব।
ও জি ভাই সম্ভব। তা বলছি আপনার এই লাউ লাউ এখানে কত কটা লাগানো আছে?
ভাই এটা পনেরো কাঠা জমিতে লাউ চাষ করা হয়েছে।
পনেরো কাঠা জমিতে লাউ চাষ লাউ হয়েছে। তো লাউ দেখছি আপনার অনেক সুন্দর হয়েছে। আর ওই পাশ আর ভাই বলছি এই লাউ তো দর্শকরা আমরা ইতিমধ্যে দেখাইতেছি, তো লাউ আপনার প্রতি বছরে কয়বার চাষ করা যায়?
ভাই বছরে দুইবার।
বছরে দুইবার। তো এই যে দর্শক আমরা চলে এসেছি এই যে লাউ ক্ষেতের যে ভিতরে দেখছি আমরা যে কতগুলো লাউ ধরছে, তো দেখছি দেখছি অনেকগুলো লাউই ধরছে। তো এই এই ভাই কি কালকে কি বাজারজাত করা যাবে লাউগুলা?
জি ভাই কালকে দেখা যাচ্ছে যে এই যে সাইজ,
সাইজটা দেখছি তো অনেক বড় ভাই, এইটা এইটা বাজারজাত করলে আপনার কত টাকা বিক্রি করতে পারবেন?
এই সাইজ পঁচিশ থেকে তিরিশ টাকা দর, কিন্তু এটা আবার দুই দিন পরে হবে, দুই দিন লাগবে, দুই দিন লাগবে।
ও, এটা এখনো দুই দিন লাগবে বড় হইতে এরকম? ও, তা ওইটা বাজারজাত করা যাবে।
এই যে এইটা বাজারজাত করা যাবে।
তো বলছি ভাই আপনি যদি কালকে লাউ তোলেন তো আপনার আপনি একশো পিসের একশো পিসের উপরে তুলতে পারবেন?
জি একশো থেকে একশো আশি।
একশো আশি। যাই হোক আলহামদুলিল্লাহ, একশো আশি পিস লাউ যদি আপনি কালকে বাজারে বাজারে বিক্রয় করতে পারেন তো আপনার এখান থেকে তো প্রায় তিন থেকে চার হাজার টাকা চলে আসবে।
জি ভাই তা আসবে।
ও, তো আমরা লাউ খেতে আমরা যা দেখতে পেলাম আর আমরা যা দেখলাম, তা এটা কিন্তু শুধু একটা লাউ খেতি না, এটা কিন্তু কৃষকের একটা এই যে এই এইখানে যে লাউগুলা দেখতে পাচ্ছি দর্শক, এই লাউগুলা কিন্তু খেতে অনেক সুস্বাদু, বাজারজাত কালকে করা যাবে।